এটা হচ্ছে সিঁদুর লাল, একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে, সিঁদুর লাল।
যারা বিয়ের দিনে এরকম লেহেঙ্গা কিনবেন, মেয়েকে কোনো স্বর্ণ দিতে হবে না।
হ্যাঁ
দেখেন এত সুন্দর লেহেঙ্গা, একটা লেহেঙ্গা দিলেই চলবে। অসাধারণ অসাধারণ, এত সুন্দর ডিজাইন, এটা দেখলে তো আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। এত সুন্দর লেহেঙ্গা, ওয়াও, এত সুন্দর ভাই, এত সুন্দর, মানে কি বলবো, এগুলো আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর।
দেখেন এত সুন্দর কাজ করা, দেখেন
ঘের একদম মাশাআল্লাহ, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। ভাই এগুলো কি সব
মেরুনের মধ্যে সি গ্রিন কালার, সম্পূর্ণ বডি হচ্ছে স্টোন আর হলো সিকোয়েন্সের কাজ করা হবে।
সিঁদুর লাল?
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর। গাইস আমরা আছি জান্নাত শাড়ি ঘরে, আমরা কথা বলবো রনি ভাইয়ের সাথে। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকেই কমেন্টস করতেছিলেন লেহেঙ্গা দেখানোর জন্য, 2026 সালের latest lehenga কি কি আসলো ভাইয়া?
ভাইয়া অনেক কালেকশন আসছে, আর আমাদের আজকের ভিডিওটা যারা দেখবে তারা 2026 সালে লেটেস্ট কালেকশনগুলো নিতে পারবে।
আচ্ছা, আজকে শুরু হবে কত টাকায়?
আজকে শুরু হচ্ছে 2000 টাকা থেকে।
আচ্ছা, 2000 টাকায় লেহেঙ্গা। এটা কি নেট ফেব্রিক্সের?
এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, এটার মধ্যে দুইটা করে কালার হবে, আর প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা, যেটা পছন্দ হবে।
আর এগুলো টপস ওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন, আচ্ছা
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর পুরো বডি জুড়ে থাকছে এই কাজটা। আর হাঁটু can can পেয়ে যাবেন, প্রাইস সেম 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা পার্টি lehenga.
2000 টাকায় থাকতেছে এই লেহেঙ্গাগুলো, পার্টি লেহেঙ্গা। আর এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ের দিনে লেহেঙ্গা, যেটা পাচ্ছেন 10 থেকে 12 হাজার টাকা দামের লেহেঙ্গা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়।
এই যে দেখেন, মাত্র 2500।
2500 টাকা পেয়ে যাবেন।
এই যে মিনা ওয়ার্ক করা আছে,
জি, মিনা ওয়ার্ক করা এই লেহেঙ্গাটা আপনার হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন, প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমরা একটা সিঁদুর লাল দেখাচ্ছি, দেখেন একদম টকটকা সিঁদুর লাল, এটারও সেম প্রাইস থাকবে 2500 টাকায়।
এই যে দেখেন সিঁদুর লাল, ওয়াও কি সুন্দর, অনেক সুন্দর একটা lehenga দেখেন।
অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে।
জি,
তারপরে দেখাচ্ছে একটা হচ্ছে আপনার মেরুন কালার। এগুলো আমাদের কাছে অনেক কালার অনেক ডিজাইন আছে, চাইলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। এটারও সেম প্রাইস 2500 টাকা, 2500 টাকা পেয়ে যাবেন, বেস্ট lehenga.
মাত্র 2500 টাকা। আচ্ছা, একদম বেস্ট lehenga পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে আজকে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, চাইলে আপনারা একটু সময় নিয়ে দেখবেন তাহলে নিতে পারবেন।
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন,
এটারও সেম প্রাইস থাকবে 2500 টাকা। অল ওভার গর্জিয়াস সুতার কাজ করা থাকতেছে মাত্র 2500 টাকায়।
একদম দেখার মতো লেহেঙ্গা।
আচ্ছা, এরপর আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো, যেটা পার্টি লেহেঙ্গাগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন পার্টি lehenga,
এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। আর একটু দেখাই দিচ্ছি হাঁটু can can, দেখেন ভাই এইরকম can can কোনো লেহেঙ্গাই পাবেন না আমাদের কাছে। 4 পার্টের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। সিলভার একটা কাজ থাকবে।
4000, 5000 টাকার লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 2500 টাকা।
ওয়াও খুব সুন্দর একটা লেহেঙ্গা।
এই ধরনের আমাদের কাছে অনেক কালার আছে, তো আমরা জাস্ট অল্প কিছু কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন।
এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এটা ল্যাভেন্ডার কালার, একই মানে হাঁটু can can হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, প্রাইস মাত্র 2500 টাকা।
খুব চমৎকার, 2500 টাকা।
আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পেঁয়াজ কালার, ওয়াও,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন। আর প্রাইসও পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওকে,
এটা হচ্ছে পার্পেল কালার,
আচ্ছা, এটা কি কাপড়ের ভাই?
এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা।
অর্গানজা ফেব্রিক্স এর উপরে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর ডিজাইন একটা, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 2500 অর্গানজা ফেব্রিক্স এর লেহেঙ্গা।
প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ, অর্গানজা ফ্যাব্রিক্সের। এবার আমরা একটু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর পার্টি লেহেঙ্গাগুলো। এটারও হাঁটু can can পেয়ে যাবেন। এটা লাইট পেস্ট কালার ভাই,
এই যে দেখেন পার্টি লেহেঙ্গা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
10 থেকে 12 হাজার টাকা প্রাইস খুচরা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকায়।
আচ্ছা, 3500 টাকা।
দেখেন অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 2500 টাকায় এই 3500 টাকা পেয়ে যাবেন এবং ফোর পার্টের can can পেয়ে যাবেন।
এত সুন্দর লেহেঙ্গা দেখেন, এত সুন্দর লেহেঙ্গা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মিররে কাজ করা থাকবে। প্রাইস মাত্র 3500 টাকা।
এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখেন,
এইটা হচ্ছে lavender colour, light lavender colour,
okay, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম দেখার মতো লেহেঙ্গা দেখেন, দেখার মতো, মাত্র 2500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। এটা দেখেন আরো সুন্দর,
এইটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, দেখেন দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে
আর এটার প্রাইস থাকতেছে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা, একদম বেস্ট কালেকশন।
হ্যাঁ, বেস্ট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে অনেকেই পছন্দ করেন, দেখেন অ্যাশ কালার লেহেঙ্গা চলে এসেছে, কি সুন্দর দেখেন, কি সুন্দর, একদম দেখার মতো। এগুলো আসলে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
এগুলো এইরকম প্রাইসে যারা না আপনি পাবেন, যারা না নেবেন তারা আফসোস করবেন।
3500 টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে।
3500 টাকা, হ্যাঁ অর্ধেক দামে পাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখেন, পুরা মাথা নষ্ট করা, পুরা মাথা নষ্ট হয়ে যাবে।
খুবই সুন্দর দেখেন সি গ্রিন কালার ভাই, এই ধরনের আনকমন কালারগুলো একমাত্র জান্নাত শাড়ি করে পাবেন মাত্র 3500 টাকায়।
আচ্ছা, 3500 টাকা।
জি, আর সর্বশেষ দেখাচ্ছি অর্গানজা ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গাটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, দেখার মতো কালেকশন, মানে এগুলো দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। দেখেন
প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা একটু বিয়ের দিনের একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন।
যারা একটু বিয়ের দিনে গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, গর্জিয়াস লেহেঙ্গা যারা একটু কম প্রাইসে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে
আচ্ছা, ভেলভেটের মধ্যে গর্জিয়াস lehenga, এই যে দেখেন একদম রাজকীয় ডিজাইন, রাজকীয় রাজা বাদশার ডিজাইন। কত প্রাইস পড়বে?
মাত্র 3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
3500 টাকায় এত সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
এরপরে আমরা আরো দুটো ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইন দুইটা আরো সুন্দর ভাই, দেখেন
ওয়াও, দেখেন এটা কি সুন্দর, মানে এগুলো আসলে যেটা দেখবেন এটাই সুন্দর, মনে হবে ওয়ান পিস। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম কত নেবেন ভাইয়া?
এটা প্রাইস 6500 টাকা ভাই, 6500 টাকা ভাই, খুবই সুন্দর ভাই, অনেক বড় ঘেরের এবং ডিজাইনটা ভাই রাজস্থানি ভাই ডিজাইনের কাজ করা ভাই, খুবই সুন্দর কাজ করা, দেখেন আনকমন ডিজাইন, কাজও দেখেন আনকমন, খুবই সুন্দর সুন্দর দেখেন।
6500 টাকা। এগুলোর ঘের কিন্তু অনেক বড়। ওয়াও ভাইয়া, এটা কি নিয়ে আসলেন ভাইয়া? এটা দেখলে তো আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, পুরা মাথা নষ্ট হয়ে যাবে।
এটারও সেম প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
আমি বলবো আজকে যারা লেহেঙ্গা কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন, কারণ এই দামে এই লেহেঙ্গা বাংলাদেশে আর কোথাও পাবেন না।
এই যে দেখেন, এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর হোয়াইট গোল্ড ভাই, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা আপুদের জন্য একদম বেস্ট কালেকশন চলে এসেছে জান্নাত শাড়ি ঘরে।
হোয়াইট গোল্ডের উপরে কাজ করা দেখেন। প্রাইস 6500 টাকা।
6500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গা।
আর এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা হবে।
আচ্ছা, আপুদের ক্রাশ pink colour, এই যে দেখেন আপুরা স্বপ্নে কিন্তু এই কালারটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, একদম দেখার মতো।
দেখেন baby pink colour, সম্পূর্ণ বডি একদম স্টোনের কাজ করা, সম্পূর্ণ পুরো বডি।
কত প্রাইস পড়বে ভাই এটা?
প্রাইস হচ্ছে 6500।
6500 টাকা, একদম বেস্ট কালেকশন।
এরপরে আমরা কিছু গুজরাটি লেহেঙ্গা দেখাবো ভাইয়া। গুজরাটি লেহেঙ্গা চলে আসছে আমাদের কাছে, গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি lehenga.
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই গুজরাটি লেহেঙ্গা দেখেন। আপুরা কিন্তু গুজরাটি লেহেঙ্গাগুলো খুবই পছন্দ করেন। কত প্রাইস পড়বে ভাইয়া?
10,500 টাকা,
10,500। অন্য দোকানে কিনতে গেলে 20,000 টাকা লাগবে।
20,000 প্লাস লাগবে ভাই এগুলো, 20,000 প্লাস।
আচ্ছা এই যে দেখেন,
দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে হলো মেরুন কালার,
দেখছেন কি সুন্দর, এগুলো বড় বড় সেলিব্রিটিরা পরে দেখেন।
ঘের দেখেন ভাই, কাজ দেখেন ভাই, পুরোটা বডি কাজ করা দেখেন।
ওয়াও কি সুন্দর দেখেন, এই গুজরাটি লেহেঙ্গার কাজগুলোই আসলে ইউনিক ভাই, একদম ইউনিক কাজ, ইউনিক।
ও
কত প্রাইস পড়বে এটা?
16,500।
16,500 টাকা, একদম বেস্ট কালেকশন, 16,500 টাকা। এগুলা একটা এক কথায় ওয়ান পিস, মানে এক একটা লেহেঙ্গা আসলে একজনই থাকবে।
যে পরবে সে একজনই থাকবে ভাই, এগুলো ডিজাইনে এরকম ভাই, যে পরবে সে একজনই থাকবে।
দেখছেন
ডিজাইনগুলো দেখেন এত সুন্দর কাজ করা দেখেন।
ওয়াও এত সুন্দর ভাই, এত সুন্দর, মানে কি বলবো, এগুলো আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর। ঘের একদম মাশাআল্লাহ, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। প্রাইস কত?
এটা প্রায় 17,500 টাকা পড়বে।
17,500 টাকা। এগুলো কিনতে গেলে মার্কেটে 30,000 প্লাস থাকবে। এই যে দেখেন আরেকটা দেখেন
এটা হচ্ছে হলো আপনার দেখেন মেরুনের মধ্যে সি গ্রিন কালার, সম্পূর্ণ বডি হচ্ছে স্টোন আর হলো সিকোয়েন্সের কাজ করা হবে।
ভাই, এগুলো কি
আর প্রাইস থাকতেছে আপনার 17,500 টাকা ভাই, একদম বাছাইকৃত মাল ভাই, 17,500 টাকা।
সব বেছে বেছে নিয়ে আসছেন নাকি ভাই? 17,500। এত সুন্দর লেহেঙ্গা দেখেন,
এরপরে দেখাচ্ছি আপনার অলিভ কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটাও দেখেন একদম ইউনিক ডিজাইন।
অলিভ কালার, একদম ময়ূরের পাখার মতো ডিজাইন ভাই।
হ্যাঁ, এবং নিচে আমলা কাট করা আছে,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর, পুরা মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা কত প্রাইস পড়বে এটা ভাই?
18,500।
18,500 টাকা, একদম বেস্ট কালেকশন, 18,500।
আর এটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালার, দেখেন লাইট পেঁয়াজ কালার হবে,
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর, পুরা মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর লেহেঙ্গা পুরা দেখলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। কত দাম নেবেন এটা ভাই?
সেম প্রাইস 18,500।
18,500, 18,500। সো মিস করা যাবে না, এগুলো আসলে সবই ওয়ান পিস কাস্টম lehenga.
এরপরে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর লাল, একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে, সিঁদুর লাল।
যারা বিয়ের দিনে এরকম লেহেঙ্গা কিনবেন, মেয়েকে কোনো স্বর্ণ দিতে হবে না।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর লেহেঙ্গা, একটা লেহেঙ্গা দিলেই চলবে।
স্বর্ণের মতো সুন্দর, দেখেন এত সুন্দর। দাম কত ভাই?
এটা 22,500 টাকা।
22,500, একদম বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে বেস্ট কালেকশন। কিভাবে নেওয়া যাবে ভাই আপনার কাছ থেকে?
আমাদের এগুলো নেওয়ার প্রসেস হচ্ছে যে পণ্যটাই নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, আর শোরুমের লোকেশনটা ভাইয়া?
শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে জান্নাত শাড়িঘর।
ধন্যবাদ ভাইকে। সো যারা লেহেঙ্গা কিনবেন, পার্টি শাড়ি কিনবেন বা বেনারসি শাড়ি কিনবেন, অবশ্যই আসবেন জান্নাত শাড়ি ঘরে, পেয়ে যাবেন মার্কেটের চেয়ে হাফ দামে লেহেঙ্গা, শাড়ি সবকিছুই। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।